হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো S S container storage set. যে কোনো খাবার রাখতে পারবেন, শুকনা হোক কিংবা ভিজা হোক, মশলা, চাউল, ডাউল, বিস্কিট, চানাচুর, আটা, ময়দা, সুজি, মশাই ডাল, যে কোনো খাবার রাখতে পারবেন। অরিজিনাল এসএস, সম্পূর্ণ এয়ারটাইট, যে কোনো খাবার রাখবেন, খাবার নষ্ট হবে না, খাবার থাকবে ভালো। স্টিল নেবেন, আজীবন ইউজ করবেন, জং মরিচা আসবে না, কালার চেঞ্জ হবে না, জং মরিচা আসবে না, কালার চেঞ্জ হবে না। প্রত্যেকটা স্টিল দেখতেছেন অরিজিনাল এসএস, চুমুক ফ্রি, চুমুক ধরতেছে না। এগুলা নেবেন একটাই, সহজে আর নষ্ট হবে না, কিছু হবে না। আর এগুলা কালারও চেঞ্জ হবে না। প্রিন্ট করা দেখতেছেন, অরিজিনাল লোগো প্রিন্ট করা, এই প্রিন্টগুলো প্রিন্টগুলো উঠবে না কিন্তু। ফার্স্ট টাইম কথা বলবো ছোটোর ভিতরে, এটা আছে দুইশো পঞ্চাশ এম এল, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, থ্রি পিস একটা সেট হবে। ওনলি প্রাইস দিচ্ছি থাকবে নশো পঞ্চাশ টাকা। অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে হবে এগুলা সবগুলা। এই একটা দেখছেন প্রিন্ট করা, এটা আছে আপনার পাঁচশো মিলি, এক হাজার এম এল, এটা দিচ্ছি দেড় পনেরোশো এম এল, দুই হাজার এম এল, এটা হচ্ছে তিন হাজার এম এল। পাঁচটা সাইজ মিলে একটা সেট হবে। অরিজিনাল এসএস প্রিন্ট করা দেখতেছেন, ইন্ডিয়ানের ভিতরে হবে, পাঁচটা সাইজ সেট হবে, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো। যদি সেট নেন আরো কমে যাবে। ওনলি প্রাইস দিচ্ছি বত্রিশশো টাকা, লুজ হিসাবে আসে পঁয়ত্রিশশো টাকা। আপনি যদি কেউ সেট নেন, সেট হিসাবে আরো কিছু কমে যাবে। তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে একটু হেভির ভিতরে, মহিপাল স্পেশাল, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, এটাও ইন্ডিয়ান। এটা ইন্ডিয়ানের ভিতরে একটু হেভি বেশি, মোটা, স্পেশাল থাকবে, এটা লিখিয়ে দিচ্ছি দেখেন। আর মহিপালের প্রোডাক্টটা অনেকটাই হেভি, অনেকটাই প্রাইজিংও বেশি, মোটাও হেভিও, টিকসই ভালো হবে। এটা এটা পাচ্ছেন আপনারা সাতটা সাইজ হবে প্রত্যেকটাতে। আমি এটাতে চার কেজি, পাঁচ কেজি, তার নিচেটা ছয়, সাত, আট কেজি, নয়, এটাতে দশ থেকে বারো কেজি হবে। বড়টা দেখেন দশ থেকে বারো কেজি। প্রত্যেকটাতে চাউলের আইডিয়া দিয়ে দিলাম। বাকি আপনি শুকনা যে কোনো খাবার রাখতে পারবেন। এগুলো তো বেসিক্যালি নেয় হচ্ছে দেখা যায় আটা, ময়দা, সুজি রাখার জন্য, বেসিক্যালি যে কোনো শুকনা খাবার রাখার জন্য নেয়। তো এটা হচ্ছে থাকবে এক নম্বর যেটা, এটা দিচ্ছে ওয়ানলি থাকবে পনেরোশো টাকা। আমাদের দুই নম্বর যেটা পাঁচ কেজি, এটার দাম দিচ্ছে ওয়ানলি থাকবে সতেরোশো টাকা। তিন নম্বর যেটা, এটাতে আপনার ছয় কেজি, দাম দিচ্ছে ওয়ানলি উনিশশো টাকা। চার নম্বর যেটা, এটা থাকবে ওয়ানলি একুশশো টাকা, ছয় কেজি, এটা সাত কেজি, এটা হচ্ছে আপনার থাকবে পাঁচ নাম্বার, দাম দিচ্ছে ওয়ানলি প্রাইস দিচ্ছি তেইশশো টাকা থাকবে। এটা হচ্ছে আমাদের পঁচিশশো টাকা, এটাতে আপনার আট থেকে দশ কেজি হবে সুন্দর, দেখেন অনেকটাই হেভি এটা। ওয়ানলি প্রাইস থাকবে পঁচিশশো টাকা, একবারে বড়, দশ থেকে বারো কেজি সুন্দর অনাসে হবে, দাম দিচ্ছি ওয়ানলি প্রাইস দিচ্ছি থাকবে সাতাশশো টাকা। এগুলোও কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট, যে কোনো খাবার রাখবেন, খাবার কিন্তু নষ্ট হবে না, অনেকটাই এয়ারটাইট, নর্মালভাবে খুলবে না, চাপ দিয়ে খুলতে হবে, সম্পূর্ণ এয়ারটাইট করা থাকবে স্পেশালি। আর original genuine steel, colour change হবে না, জগমরিচা আসবে না, আজীবন ইউজ করতে পারবেন এগুলা। তার পাশাপাশি আসেন আমাদের দেশীয় পণ্য, এটা অরিজিনাল এসএস, এটা যে ভেজাল আছে তা না, এটাও কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট থাকবে। দেশি হিসাবে প্রাইসও কম আছে, রিজনেবল ভিতরে পাবেন, এটাও নন ম্যাগনেট। আর এগুলো কিন্তু সবগুলো সাইজ একটু বড় বড় পাচ্ছেন, দেখতেছেন। এক নাম্বার এক নম্বর দেখতেছেন, এটা দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি থাকবে দশ কেজি হবে অনলি চোদ্দোশো টাকা। দুই নম্বর পনেরো কেজি হবে, দাম দিচ্ছি অনলি থাকবে ষোলোশো টাকা। তিন নম্বর আছে দেখতেছেন, এটা হচ্ছে হ্যান্ডেল আছে, রেস্টুরেন্ট হোটেলে দেখা যায় আপনি ফার্মে দুধ ক্যারি করবেন, রেস্টুরেন্টে যে কোনো লিকুইড খাবার ক্যারি করবেন, সবগুলোই পারবেন, সব কাজে ইউজ করতে পারবেন। বাসা বাড়িতে যে কোনো খাবার রাখতে পারবেন, বেসিক্যালি চাউলের কাজে বেশি ইউজ হয় বাসা বাড়িতে। হ্যান্ডেল আছে উপরে একটা, পাশে দুইটা হ্যান্ডেল আছে, original genuine steel Kings brand থাকবে। তিন নম্বর বিশ কেজি অনলি প্রাইস দিচ্ছি এক হাজার নশো টাকা থাকবে। চার নম্বর যেটা দেখতেছেন, এটা এটাতে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি হবে, দাম দিচ্ছে ওনলি থাকবে দুই হাজার চারশো টাকা, চব্বিশশো টাকা। একবারে বড় বিগ সাইজ। পাঁচ নাম্বার দেখতেছেন, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে, এটা তো চল্লিশ কেজি সুন্দর হবে চাউল, আর যদি লিকুইড রাখেন আরো বেশি হবে, ধরেন না দুধ অনেকে দেখা যায় মাঠা শরবত এগুলাতে বিক্রি করে, আরো বেশি হবে এগুলাতে। তো এটা দিচ্ছি অনলি দুই হাজার নশো টাকা। এটা original S S, genuine S S, food grade, colour change হবে না, জংমরিচও আসবে না অবশ্যই। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসিং সিস্টেম হচ্ছে আমাদের নাম্বার দুটো দেওয়া থাকবে, দুটো নাম্বারে যোগাযোগ করে নেবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন দুশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে দেবো। এর বাইরেও আপনাদের আজকে দেখাবো অ্যালুমিনিয়াম ইন্ডাকশনে কিছু প্রোডাক্ট থাকবে। তো আমাদের এই পর্বটা আজকে শেষ করে দিলাম। Yasin enterprise shop address Dhaka new market, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। জানা পাবেন অবশ্যই নাম্বারে কল দিবেন। আর এছাড়াও যারা অনলাইনে নিতে চান দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ করা আছে, ওই দুটো নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইয়াসিন এন্টারপ্রাইজ যারা ফেসবুক পেজ চাচ্ছেন, দেখেন আলাদা লোগো ইয়ে করা আছে, ইয়াসিন এন্টারপ্রাইজ নামে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।